আমি আমার মাল লেগে শখ করবো আমি তোমার লিখে শখ করবো তুমি ছোট কালকে যেমন ভাবে আমার কষ্ট পেয়ে বড় করবো এগুলো কখনো থ্যাংক ইউ কে আমা

আমার মানুষ হাজার কথা বলতে কিন্তু আমার আম্মু একটা অরিয়ার আমার আম্মু একটা যোদ্ধা বুঝছিল না একা দুনিয়ার সাথে লড়াই চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে কিছু করতে পারে আমার আম্মুর যদি কেউ কিছু কয় টান কোনো আইন মানুন না কোনো কানুন মানুন না আমার আপুরে এই জন্য আমি সত্যি আলাদা রাখি হ্যাঁ আর আমার আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালোবাসি আমার নানি আমার নানি আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমার আমার নানির থেকে একদিন আগে এই দুনিয়া থেকে নিয়ে যাও কারণ মায়ের সহ্য করে নিয়ম কিন্তু নারী ডাবার মোলা আমার সাথে আমার দিকে করছে এটা বললাম জানার মতো না আমি কোনো সময় তাকে কোন ভালো সন্তান হইতে পারি নাই আমি আল্লাহকে সবসময় দেখলে আল্লাহ তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু করো না বা তোমার কাছে নিয়ে আমরা যতদিন আমি

অনেক দেখি অনেক দেখি বাড়ির সব মানুষ করে আমার মা নানি আমার এত বড় করে তুলছে তাই জিনিস বলে রাখি আমার কেউ আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো ওই আর থাকবো না কোনো আইন থাকবো না কোনো কানুন থাকবো না কিচ্ছু মানবো না আমার গালি দাও আমার মারও যা করো বা কেউ আমার আম্মুরে নিয়ে আমার নানি নেই কিছু কেন কোনো যে জিতটা করছিলাম এই জিতে আমি সফল আসলে আজকে আমার তো যে পানি ছিল না ওরা এটা দুঃখের পানি না গাই এটা খুশির পানি গাই আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোনো জিত করে এটা কমপ্লিট করবে সে হম আমি এই পাহাড় সামনে রেখা যেটা বলতে শিখেছিলাম ওটা বড় বলার জন্য আমি এই জায়গায় আসছি ওটা বলি আই লাভ ইউ আম্মা আই লাভ ইউ নানি আই লাভ ইউ সো মাচ আম্মু আই লাভ ইউ সো মাচ আই লাভ ইউ সো মাচ আর থ্যাংক ইউ টু মাই গড মাই অল আল্লাহ

সবাই সবসময় ভালো রাখে আমি দোয়া করি